উলিপুর গোবিন্দজিউ মন্দিরে দুর্গা উৎসবের সব প্রস্তুতি সম্পন্ন। কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার ঐতিহ্যবাহী গোবিন্দজিউ মন্দিরে দুর্গাপূজার প্রস্তুতি সম্পন্ন হয়েছে। পূজার দিন ও তিথি অনুযায়ী এবার দেবী দুর্গা গজে বা হাতি চড়ে মর্তে আগমন করবেন। বিশ্বাস করা হয়, এতে ধরিত্রী হবে শস্য শ্যামলা, কৃষিক্ষেতে আসবে সমৃদ্ধি। বাংলার সনাতনী হিন্দু সম্প্রদায়ের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব দুর্গাপূজা। এ উপলক্ষে মন্দির চত্বর জুড়ে বিরাজ করছে উৎসবমুখর পরিবেশ। প্রতিমা নির্মাণ থেকে শুরু করে প্যান্ডেল তৈরির কাজ শেষ হয়েছে অনেক আগেই। এখন দেবী আগমনের অপেক্ষায় দিন গুনছেন ভক্তরা। আগামীকাল আঠাশ সেপ্টেম্বর রবিবার মহাষষ্ঠী পূজা দিয়ে শুরু হবে পাঁচ দিনের এই মহা উৎসব। এদিন দেবী দুর্গার বোধন, অধিবাস ও আমন্ত্রণ অনুষ্ঠিত হবে। এরপর মহাসপ্তমী, মহাঅষ্টমী, মহানবমী এবং বিজয়া দশমীর মধ্য দিয়ে সমাপ্ত হবে পূজা। পূজা কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, ভক্ত ও দর্শনার্থীদের সুবিধার্থে নিরাপত্তা, আলোকসজ্জা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ যাবতীয় প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। দুর্গা উৎসবকে ঘিরে উলিপুর শহর জুড়ে সৃষ্টি হয়েছে এক আনন্দঘন পরিবেশ।